আসসালামু আলাইকুম, the helmet story official page থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নিয়ে আসলাম কমের মধ্যে ভালো একটা হেলমেট আমাদের কাছে আছে, আর আপনাদের কাছে তুলে ধরবো এই হেলমেটটা কম দামের মধ্যে, দুই হাজার টাকার মধ্যে। দুই হাজার টাকার মধ্যে আপনি মডুলার হেলমেট পাচ্ছেন, হাফ ফেস ফুল ফেস দুটোটা করা যায়, সানভাইজার আছে, সানভাইজার আছে। আর এটার ব্র্যান্ড হলো এক্সবিকে মডেল। প্যাডিংটা দেখুন, প্যাডিংটাও খুব সফট, খুব মোটা, অনেক ভালো প্যাডিং। এটা সানভাইজার পাবেন অ্যান্ড মডুলার, মানে একের ভিতর দুই, এক দিলে দুই পাখি। মাত্র দুই হাজার টাকা আমরা দিচ্ছি এই প্রোডাক্টটা, দুই হাজার টাকায়। এটার গ্রাফিক্সটা দেখুন, ক্যাসিনো গ্রাফিক্স, এটার নামও ক্যাসিনো, এক্সবিকে ক্যাসিনো, সুন্দর একটি গ্রাফিক্স দেখুন। এগুলি সব দুই হাজার টাকা। এই কালারটা দেখুন, সে আরেকটা, এটা আরেকটা কালার দেখুন, এটাও modular, half face full face দুটোটাই করা যায়, খুবই সুন্দর। গ্রিন কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারের কম্বিনেশন খুবই সুন্দর, হাফ ফেস ফুল ফেস দুটোটা করা যায়। সানভাইজার আছে, খুবই সুন্দর একটা হেলমেট, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা এই প্রোডাক্টটা। এটা একটা ম্যাট কালার আছে, এটাও হাফ ফেস ফুল ফেস দুটোটা করা যায়, মডুলার, খুবই সুন্দর হেলমেট, মাত্র দুই হাজার টাকা। এই যে এটা একটা কালার, ছোটোর মধ্যে ম্যাট গ্রিন, খুবই ইউনিক একটা কালার, এগুলি সহজে পাওয়া যায় না, খুবই সুন্দর। এটাও মডুলার, এটা সানভাইজার আছে, খুবই সুন্দর। মাত্র দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর হেলমেট খুবই কম পাওয়া যায়। এটা একটা কালার। যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারুন বা আমাদের গ্রুপে মেসেজ করতে পারুন পেজে। আমাদের পেজের নাম হলো the helmet story, ফেসবুকে সার্চ করবেন the helmet story নামে চলে আসবে। আমাদের একটা লগো দেওয়া আছে টি এইচ এস। আর আমি the helmet story meaning বলে দিই, T H E the H E L M E T helmet S T O R Y story, helmet story আমাদের অফিসিয়াল একটা পেজ, আমাদের ফেসবুক পেজ, ওখানে ভিজিট করতে পারেন, আমাদের ওইখানে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেবো যারা অর্ডার করতে চান দূরের থেকে। আর আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, ঠিক আছে, আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে কুরিয়ার মাধ্যমে। এটা একটা সুন্দর কালার, এটাও মডুলার, এটা একটা হলুদ সানভাইজার, খুবই ইউনিক। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one eight one six five three four six six two. আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো অর্ডার করতে চাইলে অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।